জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর প্রেম দিয়ে মানুষকে সংশোধন করতেন। এমনই একটা ঘটনা, একদম হৃদয়স্পর্শী ঘটনা। আপনারা যদি একবার শুনেন আপনাদের খুব ভালো লাগবে। আমরা প্রেম দিয়ে যদি এভাবে মানুষকে সংশোধন করি, নিজেরা সংশোধিত হই, তাহলে এর থেকে ভালো আর কিছুই হয় না। আমরা সবসময় উচ্চবাচ্যে কথা বলে, ঝগড়া করে, তারপর বিভিন্ন মানুষের অসুবিধা পৌঁছিয়ে, নিজের অসুবিধা পৌঁছিয়ে সমাধান করবার চেষ্টা করি, চিৎকার চেঁচামেচি করি। আসলে যে জ্ঞানী হয় সে শান্ত হয়, সে যে সবটাই সামলাতে পারে, কারণ তার মনটা শান্ত। এভাবে যে চলে না, সমাধানের রীতি তো এটা নয়। সমাধান কিভাবে করতে হয় সেটাই আমাদের জানা নেই। তাহলে এত বড় জীবনটাই আমরা পাড়ি দেব কিভাবে? তাই আমাদের ঠাকুরকে চাই। ঠাকুরই শিক্ষক, তিনিই শিখিয়ে দেবেন আমরা কিভাবে চলতে পারি, কিভাবে এগোতে পারি। একদম নিজেকে আগে ঠিক করে নিতে হয়। নিজে ঠিক না হলে সবটাই নিজের মতো এলোমেলো হতে থাকে। তাই আগে নিজে ঠিক হতে হয়, তারপর আস্তে আস্তে সবটা বাগিয়ে নিতে হয়। তার জন্য আমরা পরম পিতার সন্তান, আর এই পরম পিতার সন্তান হয়ে আমরা পরম পিতাকে দেখব, জানবো, বুঝবো আর সেই মতো হব। প্রথমে আজকের প্রসঙ্গটা একটু শুরু করি তার সুন্দর একখানি বাণী দিয়ে। আমরা শুধু কর্ম করতেই জন্মগ্রহণ করিনি, কিন্তু বরং কর্মের ভিতর দিয়ে পরস্পরকে দিয়ে নিয়ে জড়িয়ে ধরে উপভোগ করতে আনন্দে আত্মসম্বর্ধনে, আবার সেই উপভোগকে ঈশ্বরে ন্যস্ত করে সার্থক হয়ে তাতে সংন্যস্ত হয়ে জীবন ও জগতে তাকে উপভোগ করাই হচ্ছে পরম সার্থকতা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথা বললেন। এরকমভাবে ঠাকুর আমাদের বুঝিয়েছেন। বর্তমান আচার্যদেব বললেন, আমাদের জীবনটা এইটুকু। আমাদের এই জীবনে সাধনার কাজ, ঈশ্বরের কাজ সঙ্গে সঙ্গে সেরে নিতে হবে। যখন সৎ কিছু মনে হবে তাড়াতাড়ি সেরে নিতে হবে। আজ করব, কাল করব, পরের জন্মে করব, আগের জন্মে করেছি, এসব না ভেবে যত তাড়াতাড়ি পারা যায় সাধনার কাজটা সেরে নিতে হয়। যতটুকু থাকবো ততক্ষণ আমি আমাকে ঈশ্বরে ন্যস্ত করে আমি আমার কর্মটা করতে থাকবো। তাই সাধনার কাজ করতেই আমরা এখানে এসেছি, আমরা সাধনা করব। ঠাকুর আমাদের দিয়ে গেলেন বীজ মন্ত্র। চতুর্দিকে দুঃখ বিপর্যয়ের উত্তাল তরঙ্গ অভিঘাতের মতো আমাদের দোষ, দুর্বলতা, অক্ষমতার শত সহস্র আঘাত নিরন্তর তার মরমী মনের উপকূলে আঘাত এনেছে প্রতিনিয়ত।
তথাপি তার অপরাজেয় প্রেম কিছুতেই স্তব্ধ হয়নি, কিছুতেই হার মানেনি। আমাদের চিরনির্মল, নির্ভয়, নিরাবিল করে তুলতে না পারলে যেন তার সোয়াস্তি নেই। আমি আর কেবলমাত্র ধান্দা কেবল করে পথভ্রান্ত মানব জাতির প্রতি প্রত্যেককে পরম মমতায় আগলে রক্ষা করে তাদের কল্যাণে প্রতিষ্ঠিত করবেন। মানুষ তাকে পরম প্রেমময় পুরুষোত্তম রূপে পূজা করে। লোক পিতা তিনি। যে একবার তাকে ভালোবেসেছে, তার দয়ায় স্পর্শ পেয়েছে, সে ধন্য। আর্তবেদনায় তিনি ছটফট করেন আমাদের প্রবৃত্তি পরাভূত অসহায় অবস্থা দেখে। এই বাঁধনই তো প্রকৃত পরাধীনতা। তাই নিত্য নিরবধি তিনি দিয়ে গেছেন। আর্তবেদনায় তিনি ছটফট করেন আমাদের প্রবৃত্তি পরাভূত অসহায় অবস্থায় দেখে। এই বাঁধনই তো প্রকৃত পরাধীনতা। তাই নিত্য নিরবধি তিনি দিয়ে গেছেন এবং তারই রেত ধারায় আচার্য প্রবাহে বিলিয়ে চলেছেন জীবন পথের অমৃত সংকেত, মুক্তির স্বাদ। আমাদের ভুল ত্রুটি কোথায় ও কেন, কেনই বা জীবন পথের এই হাঁটা, প্রবৃত্তি নিমগ্নতা কত বিচিত্র বেশি আমাদের প্রবঞ্চিত করে চলেছে। কেমন করে আমরা স্বাস্থ্যে, সম্পদে, প্রাচুর্যে, চরিত্রে, কর্মে, জ্ঞানে, প্রেমে, শক্তিতে, সংগতিতে, যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে উঠব, আমাদের শিক্ষা দীক্ষা, সংসার, সমাজ, রাষ্ট্র কোন ছন্দে গড়ে তুলব ইত্যাদি কত কথাই যে তিনি নিবিড় বিশ্লেষণের ভিতর দিয়ে আমাদের চোখের সামনে জ্বলন্ত করে ফুটিয়ে তুলেছেন, তার ইয়ত্তা নেই। ঠাকুর বলতেন যে তোমরা যে আমার কথা মেনে চলো না, তাতে আমার দুঃখ হয় না, না মেনে যে কষ্ট পাবে সে কথা ভেবেই দুঃখ হয়। এ চিরবিস্ময়কর অভিব্যক্তি। জীবন জগতের অখণ্ড সামগ্রিক কেন্দ্রীভূত একায়িত রূপ তার মাঝে চির উদ্ভাসিত। সেই চেতনাতেই তিনি সদা অধিষ্ঠিত। মরণকে স্তব্ধ করে, অবনতিকে রুদ্ধ করে, তার বিরুদ্ধে বজ্রকপাট এঁটে আমাদের জীবন ও উন্নতির পথকে মর্মর খচিত করে তোলার জন্য কেবল প্রেমকে অস্ত্র করেছেন তিনি। যখন এক মা এসে ঠাকুরের কাছে কেঁদে জানান স্বামী তার মদ্যপ, অন্য পাড়ায় যাতায়াত করছে, সেই মায়ের আরতি শুনে দয়াল বললেন, কাল তোর বরকে একবার আমার কাছে নিয়ে আসিস। সব বর ঠাকুরের কাছে আসা মাত্রই জানায়, ঠাকুর দিনের শেষে মদ আমায় খেতেই হবে আর ও পাড়ায় আমায় যেতেই হবে, এই দুটো কাজ বাদ দিলে যা বলবেন তাই করব। ঠাকুর এমনি ঘাড় কাত করে বললেন, দেখো মনি, যা বলবো তাই করতে হবে কিন্তু। উত্তরে সম্মতি দেয় লোকটি।
ঠাকুর ছলো ছলো চোখে বললেন, এগিয়ে আয় আমার কাছে, তোর এই পায়ের জুতো জোড়াটা খুলে আমায় জুতো পেটা কর। তোরা আমায় পরম পিতা বলিস, আমি এমন অযোগ্য পিতা যে নিজের সন্তানদের মানুষ করতে পারবো না, তার জুতো খাওয়াই প্রাপ্য। How how করে কেঁদে পায়ে পড়ে লোকটি। ঠাকুর, আর ভুল হবে না, আর আপনাকে কষ্ট দেব না। তার অপরাজেয় প্রেম কিছুতেই পিছু হটে না। আমাদের জীবনকে নিরাপদ নিশ্চিত করে তুলতে না পারলে তার স্বস্তি নেই। আমরা কিভাবে শক্তিতে সংহত হয়ে উঠব, স্বাস্থ্যে সম্পদে প্রাচুর্যে ভরপুর হয়ে উঠব, যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে উঠব, কর্মে জ্ঞানে সাধনায় সিদ্ধ হয়ে উঠব, আমাদের নিত্যদিনের জীবন সংসার জীবিকা কোন ছন্দে চললে বাধায় বিধ্বস্ত হয়ে উঠবে না, অবনতিকে রুদ্ধ করে, মরণকে স্তব্ধ করে, শয়তানকে পরাস্ত করে আমাদের জীবনে সর্বাঙ্গীন কল্যাণের পথকে প্রশস্ত করে তুলতে সব দায় যেন তাঁর। আমরা যত কেন্দ্রায়িত তন্মুখী চলনে অভ্যস্ত হয়ে উঠব, আত্মজিজ্ঞাসা ও আত্মশুদ্ধির আকুতি যত আমাদের পেয়ে বসবে, ততই তৎপ্রদত্ত আশা আকাঙ্ক্ষার মর্মগত মৌলিকতা গভীরতা ও সেই পরম সৌন্দর্য উপভোগে সমর্থ হব। আমরা প্রত্যেকে ভাগ্যবান, তাকে দর্শনে, অনুভবে, স্পর্শে, মননে তার সেই ঐশী বাক, চলন, চাহনি, চরিত্র, আনন্দ, উল্লাস, সর্বোপরি সেই তারই লীলা আজও অব্যাহত আচার্য সকাশে, যার প্রকাশে সেই তারই দ্যুতির আশিস ছায়ায় আমরা প্রিয় পরমকে আলিঙ্গন করি। আজও প্রতিক্ষণে শুনি সেই অমৃতবাণী, বিলিয়ে দাও সবটা ঠাকুরকে, তিনি যা ফিরিয়ে দেবেন তা কল্পনার অতীত। তাকে কেবল ভালোবাসাই আমাদের একমাত্র পথ, তার ইচ্ছাকে অন্তরে বাইরে প্রতিষ্ঠা করাই একমাত্র সাধনা, আর তার পরিতৃপ্তিই আমাদের সিদ্ধি প্রাপ্তি। এই তো আপনাকে বিলিয়ে তাকে পাওয়ার একমাত্র পথ। বন্দে পুরুষোত্তমম। এরকমভাবে পড়াটা শেষ হলো। আপনারা এরপর বলুন, ওই যে গল্পটা শুনলেন, ঠাকুর বললেন জুতো পেটা করো, ওই দাদাটি বললেন যে আমাকে ও পাড়ায় যেতেই হবে, আমাকে মদ খেতেই হবে, এর বাইরে যা কিছু বলবেন আমি করব। ঠাকুর তো বললেন যা, সেটা তো মানে ঠাকুর তো ঠাকুরই, ঠাকুর যেটা বললেন সেটাকে উনি করতে পারবেন, কিন্তু ঠাকুরের যেটা মানে ইচ্ছা সেটা তিনি পূরণ করতে পারবেন। মদ তাকে ছাড়তে হবে, ওপারে যাওয়া তাকে বন্ধ করতে হবে, নইলে ঠাকুরকে জুতো পেটা করতে হবে, দুটোর মধ্যে একটা। এটা মানে ঠাকুর নিজেকেই নিজে শাস্তি দিতে চেয়েছেন। এমনভাবে প্রেম বিলাতে সত্যি আজ পর্যন্ত কেউ পারেনি, আমার ঠাকুর পেরেছেন। এমনভাবে প্রেম দিয়ে সংশোধন করতে কেউ পারেনি, আমাদের ঠাকুর পেরেছেন। তাই ঠাকুর যেমন প্রেম দিয়েছেন, আমিও সকলকে প্রেম দেব, ভালোবাসবো। ভালোবাসায় সব কিছু হয়। ঠাকুরের যেন ছোট্ট জন্তুটার প্রতিও ভালোবাসা। তাই পরম দয়াল ঠাকুর সবের মধ্যে নিজেকে দেখেছেন, সবের মধ্যেই দেখেছেন এটার মধ্যে মানে এটা এমনভাবে কষ্ট পাচ্ছে, এর এমন ব্যথা হচ্ছে, এর জায়গায় আমি হলে কি করতাম।
তাই ঠাকুর প্রত্যেকের মধ্যে নিজেকে দেখেছেন, এই আমার ঠাকুর। এইভাবেই তিনি প্রেম দিয়ে সকলকে সংশোধন করেছেন। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আজকে যে ডিপি ওয়ার্ক, এটা পরম দয়ালের স্বপ্ন। এই পরম দয়ালের ভালোবাসা, পরম দয়ালের চাহিদা, সব কিছু আমাদের এই সন্তান হয়ে আমরা যদি পূরণ করতে না পারি, কিসেতেও কিন্তু লাভ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই। কাল আবার আসবো পরম দয়ালের নতুন প্রসঙ্গের সাথে। জয়।